আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো কিভাবে ইজিপির শিডিউল ফি জমা দেয় বা কিভাবে ডকুমেন্ট ফি জমা দেয়। সো আগে ডকুমেন্ট ফি জমা দেওয়ার জন্য আমাদের ব্যাংকে যেতে হতো, সিরিয়ালে দাঁড়িয়ে হাতে অনেক পর্যাপ্ত সময় নিয়ে তারপর ব্যাংকে এই কাজগুলো করতে হতো। এখন আর ব্যাংকে গিয়ে এই কাজগুলো করতে হয় না, এই চালানের মাধ্যমে ডকুমেন্ট ফি বা tender শিডিউল পারচেস করা যায়। এটা আমাদের ঠিকাদার ভাইদের জন্য অনেক উপকার হয়েছে। সো চলেন আমরা স্ক্রিনে দেখে আসি কিভাবে আমরা tender শিডিউল পারচেস করব। প্রথমত আমরা একটা ব্রাউজার ওপেন করব। তো আমরা ক্রোম ব্রাউজার ওপেন করলাম, করার পরে EGP পোর্টাল, EGP যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটে আমরা গেলাম। যাওয়ার পরে এখানে আমাদের আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করব। লগ ইন করার পরে আমরা ডিরেক্ট টেন্ডারে চলে যাব। এখানে কথা হচ্ছে যদি এলটিএম tender হয় সেক্ষেত্রে লিমিটেড টেন্ডারে গিয়ে শিডিউল কিনতে হবে, আর যদি ওটিএম tender হয় সেক্ষেত্রে অল টেন্ডারে যাবেন। সো আমরা লিমিটেড টেন্ডারের একটা শিডিউল পারচেস করে দেখাচ্ছি। তো আমরা লিমিটেড টেন্ডারে গেলাম, যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা tender আমরা দেখতেছি, যে মনে করেন যে প্রথম টেন্ডারটা, এই tender আমরা শিডিউল কিনবো। কেনার পরে tender সাবমিট করব। সো শিডিউল কিনতে আমাদের ড্যাশবোর্ডে প্রেস করতে হবে। করার পরে ডক্সে চলে যাবেন। ডক্সে যাওয়ার পরে এখানে দেখবেন যে click here to pay document fee online. So আমরা যদি এটার ফিটা আগেই জমা দিতাম সেক্ষেত্রে এখানে I agree disagree লেখা আসতো। যেহেতু আমরা এটার ফি জমা দেই নাই, আমরা পারচেস করব কেবলমাত্র, এই জন্য এখানে লেখা আসছে যে click here to pay document fee online. আগে এটা ফিটা জমা দিতে হবে। সো ফিটা জমা দেওয়ার জন্য আমাদের ক্লিক হেয়ারে প্রেস করতে হবে। করার পর দেখেন অনেকগুলো মাধ্যম আছে, A Challan, ডাচ বাংলা ব্যাংক, ব্র্যাক ব্যাংকের মাধ্যমে আপনি টাকা জমা দিতে পারবেন। সো আমরা এ চালানের মাধ্যমে টাকা জমা দেবো। A Challan সিলেক্ট করে পে অনলাইন দিচ্ছি। দেওয়ার পর দেখেন এখানে অনেকগুলো পেমেন্ট মাধ্যম এসে পড়ছে। সো আমরা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিব। মোবাইল ব্যাংকিং গিয়ে এখানে বিকাশ, নগদ, রকেট এইগুলোর মাধ্যমে টাকা আপনারা জমা দিতে পারবেন। মনে করেন যে আমরা বিকাশের মাধ্যমে শিডিউল ফিটা জমা দিব। তো বিকাশটা সিলেক্ট করে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ প্রেস করার পরে প্রসেস দিয়ে এখানে আপনাদের ফোন নাম্বার দিলে, দিয়ে কনফার্ম করলে আপনার ফোন নাম্বারে ওটিপি যাবে। ওটিপি গেলে ওটিপিটা এখানে দিয়ে সাবমিট করলে আপনার এই চালানের মাধ্যমে শিডিউল আপনারা ক্রয় করতে পারবেন। তো এই হচ্ছে এই চালানের মাধ্যমে শিডিউল পারচেস করার প্রসেস।
তো ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।